নির্মীয়মান বাড়িকে ভাঙার অভিযোগ!!অভিযোগের তীর বিজেপি নেতা অভিজিৎ আচার্য্য তথা বাপ্পার বিরুদ্ধে!!ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে!!ঘটনাটি ঘটেছে কুলটি থানার শাকতোড়িয়ায়!!অভিযোগ বিজেপি নেতা অভিজিৎ আচার্য্য তথা বাপ্পা তার দলবল নিয়ে রাতের অন্ধকারে নির্মীয়মান বাড়ি ভেঙে দেয়!!আর অভিযোগ তার স্বামীকে মারধর করা হয়!!যদিও বিজেপি নেতা অভিজিৎ আচার্য্য তথা বাপ্পা সমস্ত অভিযোগ অস্বীকার করে বললেন, একদল দুষ্কৃতী তার অফিসে ঢুকে তাকে মারার জন্য অফিসের কর্মীদের মারধর করা হয়েছে বলে তিনি পাল্টা অভিযোগ করলেন!!ঘটনায় দুপক্ষ শাকতোড়িয়া ফাঁড়িতে অভিযোগ দায়ের করেছে।
কালকে রাত্রে আমাদের এখানে অকশন চলছিল এবং অকশন চলাকালীন প্রায় 12টা 4 নাগাদ পবন সিং বলে এক দুষ্কৃতী আমার অফিসে ঢোকে এবং আমার ভাই, আমার ম্যানেজার এবং আমাদের আরও দুজন সহকর্মী এখানে তারা অকশন করছিল। তাদেরকে আমার নাম নিয়ে গালাগালি করে বলে, ও কোথায়, না হলে বেটা গুলি মেরে দেবো, ওকে জলদি ডাক। তো তখন এরা ওকে ঠেলে কোনো রকমে বার করে। বার করার সময় ও রিভলভারের বাট দিয়ে আমার যে ম্যানেজার কাজল বল, তার চোখের এখানে মারে, হেভিলি ইনজুর্ড হয়। এবং তারপর ইট পাথর দিয়ে আমাদের আরও দুটো ছেলেকে ইনজুর্ড করে। এবং ইনজুর্ড করার পরে যখন ওরা কোনো রকমে বন্দুক দেখে ভয় পেয়ে যায়, সাধারণ মানুষ ভয় খেয়ে গেছে, তখন কোনো রকমে বাইরে ঠেলে মেন গেট লক করে। মেন গেট লক করার সাথে সাথে ও অফিসের উপর পাথর দিয়ে হামলা শুরু করে এবং সেই মুহূর্তে পুলিশ এসে তাকে রেড হ্যান্ডে তুলে নিয়ে যায়।
দেখা যাচ্ছে একটা অভিযোগ আসছে কি পবন সিংহ বিজেপি করে, আপনাদের নিজের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই?
না না, দেখুন, আমি ওকে বিজেপির কোনো কর্মসূচিতে দেখিনি এবং আমি এই এলাকায় আপনারা জানেন 2021 থেকে বিজেপি করছি। এই অক্ষর চাল বিতরণ থেকে শুরু করে বিজেপির কোনো কর্মসূচিতে আমি তাকে দেখিনি। সে কোন পার্টি করে, মাঝে বাই ইলেকশনের সময় এবং কাউন্সিলর ইলেকশনের সময় ও উজ্জ্বল চ্যাটার্জির সাথে তৃণমূল করতো, এটা আমি জানি। এবং তখন আমাদের নেতা নিয়ে বিভিন্ন গালাগালি এসব ভিডিও তো ভাইরাল হয়েছিল। তো এই সমস্ত দুষ্কৃতি কোনো পার্টির হতে পারে না। কোনো সমস্ত রাজনৈতিক দলকে বলবো যে এই ধরনের দুষ্কৃতি দিকে সাপোর্ট করবেন না, কারণ আজ আমার উপর হামলা করতে এসেছিল, কাল আপনার উপরও করবে। এরা কারুর নয়, এরা কারুর নয়। এবং সত্যি কথা বলতে না আমার ওর সাথে কথাবার্তা আছে, না দুশ্মনী আছে, না বন্ধুত্ব আছে। কেন যে এটা করলো, কার কোথায় করলো, আমি পুলিশের কাছে অনুরোধ করেছি, জানি না পুলিশ কতটা সাপোর্ট করবে, যে এটার একটা পূর্ণ তদন্ত হওয়া দরকার আছে।
ওর বউয়ের অভিযোগ হচ্ছে কি আপনারা জেসিবি লাগিয়ে ওর ঘরটাকে ভেঙেছে।
দেখুন, এটা মানে একটা ঘটনা ঘটিয়েছে, তার থেকে বাঁচার একটা অভিযোগ। আপনি খবর নিন যে ওই জমিটার উপর একটা কেস চলছে, শাকতোড়িয়া গ্রামের খাওয়াসদের ভার্সেস ওই জমি দখলের একটা কেস চলছে, এবং কারা কে ভেঙেছে না ভেঙেছে সেটাকে আমার সাথে জড়িয়ে আমাকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে। আমি কেন ভাঙতে যাব? আমি বিজেপি করি। আপনার মনে হয় যে তৃণমূলের রাজে একটা বিজেপি নেতা লোকের ঘর ভেঙে দেবে আর পুলিশ চুপ করে বসে থাকবে? এটা কোনোদিনই সম্ভব নয়। এটা অন্য কারণ, এটাকে জুড়ছে যেহেতু ওরা আর্মস সমেত ধরা পড়েছে এবং আমাকে মারার উদ্দেশ্যে যে এসেছিল সেখান থেকে বাঁচার একটা চেষ্টা করছে, কিন্তু এখনও আমার আইনের উপর ভরসা আছে।
কমপ্লেন করেছেন?
কমপ্লেন করেছি, এফআইআর করেছি আমরা।
যে আপনার বাপ্পা আচার্য, তার বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে, সে বাড়ি ভাঙচুর করেছে, কি প্রতিক্রিয়া এটা আপনার?
আপনাদের মাধ্যম দিয়ে এই ব্যাপারটা শুনলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে এই কুলটি বিধানসভা অঞ্চলে, এরকম একটা ঘটনা ঘটেছে। আমরা মনে করছি পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন অত্যন্ত নিরপেক্ষ এবং আইনের শাসন বাংলায় বর্তমান অবস্থিত। তাই আমরা প্রশাসনকে যথেষ্ট ভরসা করি এবং যে বা যারাই অভিযোগ করে দুজনাকার অভিযোগপত্র থানাতে জমা পড়েছে। আমাদের তরফ থেকে অনুরোধ থাকবে প্রশাসনের কাছে যে নিরপেক্ষ হিসাবে আসল সত্যকে সামনে নিয়ে আসুক এবং সাধারণ মানুষের কাছে এবং নিরপেক্ষ তদন্ত করুক, যে পক্ষ দোষী তার শাস্তি একদম হোক। এটা
এই ধরনের ঘটনা কি ভাবছেন?
এই ধরনের ঘটা অবাঞ্ছিত ঘটনা, এই ধরনের ঘটা উচিত নয়। যদি তার বাড়ি কেউ ভাঙচুর করে থাকে সেটা তার কাজ নয়, সেটা কর্পোরেশনের কাজ। আর যদি মিথ্যা অভিযোগই বা সেই করে থাকে সেটাও ঠিক না। আমরা অভিজিৎ বাবুর অভিযোগ শুনলাম বা যে মহিলা ভদ্রমহিলা ওই করছে সেটাও শুনেছি। সেই বিষয়টাতে একটা কথাই বলবো, পুলিশ প্রশাসন নিরপেক্ষ হিসাবে তদন্ত করবে এবং একদম নিরপেক্ষতা বজায় রেখে। বাপ্পা বা অভিজিৎ আচার্য একটা কথা বলেছেন যে পশ্চিমবঙ্গের তৃণমূলের শাসনে আমরা এটা করতে পারি কী করে, আমি তার সাথে একমতই। যেখানে তৃণমূলের শাসন আছে সেখানে এই ধরনের অভব্যতা হয় না, এটা আমিও মনে করি। প্রশাসনকে আবার আমরা অনুরোধ করব যে আপনারা সম্পূর্ণ নিরপেক্ষ তদন্ত করুন এবং সত্যতাকে সামনে নিয়ে আসুন।
আপনার নাম আর পরিচয়?
শুভাশিস মুখার্জি, প্রাক্তন যুব সভাপতি, কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস।
বাপ্পা আচার্যের সাথে আমার হাজব্যান্ডের রাতে ঝামেলা হয়েছিল।
হুম।
আমার হাজব্যান্ডকে বাপ্পা আচার্য বারবার ফোন করে এক মাস ধরে ডাকছিল, কিছু টাকা পয়সা চাইছিল খরচার জন্য, 2 লাখ টাকা। আমার হাজব্যান্ডকে কালকে রাতে ফোন করে ডেকেছে, ওইখানে আমার হাজব্যান্ডের সাথে মারধর করেছে, তারপরে ওকে অ্যারেস্ট করিয়েছে থানায়। আর উল্টা আমাদের তারপরে আমার বাড়িতে এসে ধাক্কা ধুকি দিয়েছে, বাড়িতে ঢুকবার চেষ্টা করেছে, গালাগালি দিয়েছে। তারপরে আমরা যেখানে নতুন বাড়ি করছিলাম সেইটা জেসিবি দিয়ে পুরো ভাঙচুর করে দিয়েছে।
আপনার স্বামী কি করতো?
আমার স্বামী এমনি বিজনেস করে, গাড়ি চালায়।
আচ্ছা, কোনো পার্টির সঙ্গে কি উনি জড়িত আছেন?
না, সেরকম জড়িত নেই পার্টির সাথে।
তো এটা করলো কেন? যার কথা বলছেন সে কে?
আমরা বাড়ি করছিলাম, ওর জন্য ও টাকা চাইছিল।
কে সে?
বাপ্পা আচার্য।
কে?
নেতা এখানকার, BJP party.
কোন পার্টি?
আচ্ছা, উনি কি এখানকার কাউন্সিলর?
আমার ঘর বাড়ি সমস্ত ভেঙে দিল।
এখানকার কি কাউন্সিলর টাউন্সিলর কেউ নেই?
আমি ঠিক মতন জানি না ওকে, শুধু চিনি যে হ্যাঁ এটা বাপ্পা আছে, এরা নেতা আছে, কিন্তু কাউন্সিল আছে না কি আছে আমি সেটা বলতে পারবো না।
আপনার স্বামী কি কোনো পার্টি করে?
না, আমার স্বামী এমনি বিজেপি পার্টি যোগ দেয়, কিন্তু সেরকম ইয়ে নেই, আমার স্বামীর পার্টি ইনভলভ নেই সেরকম।
মাথা দেওয়ার পর ব্যাপার।
কি চাইছেন আপনারা?
আমার যেটা ক্ষতি হয়েছে সেটা বাপ্পা আচার্য ক্ষতি পূরণ করুক, এটাই আমি চাইছি। আমার তো সব তো সর্বনাশ করে দিল বাপ্পা আচার্য। যেটা হয়েছিল মারধর করলো, থানায় দিল, কিন্তু আমার ঘর বাড়ি কেন ভেঙে দিল?
কমপ্লেন করেছেন?
হ্যাঁ,
আপনার স্বামী কি ওই অফিসে গেছিল বাপ্পা ছেলে?
ডেকেছিল বাপ্পা আমার স্বামীকে, এক মাস ধরে ডাকছিল।
কি নাম আপনার?
শ্রীমতী সুনিতা কুমারী।